তো গৌরীমা, তুমি আজকে কি রান্না করতে চলেছো?
আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে মোচার চপ। মোচার চপ, হুম আমার হ্যাঁ,
কিভাবে মোচার চপটা বানাচ্ছ এবং কি কি লাগছে সেটা আমার সকল বন্ধুদের তুমি শেয়ার করো।
এই যে এখানে মোচার আলু সেদ্ধ করে মেখে রাখা আছে, আছে বাদাম ভেজে, আমি নিজেই ভেজে এটাকে খোসা ছাড়িয়ে রেখেছি। আদা বাটা লাগছে, ভাজা মশলা লাগবে। এবার আমি দিচ্ছি সর্ষের তেল, বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। আদাটা দিলেই তেলটা ফাটবে, ওই জন্য আমি একটু নুন দেবো, একটু হলুদ দেবো। এতে বেশ খানিকটা চিনি দিলাম,
চিনি দিয়ে নাড়াচাড়া চলছে।
চিনি দিয়ে নাড়াচাড়া করলাম। আর একটু দেব, একটু ভাজা মশলা দেব এখন, পরে আমি আবার দেব। এটা একটা ভাজা মশলা দিলাম। এবার মোচার চপ, মোচা মাখাটা এই যে
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে আমাদের ভিডিও, আর আমাদের ভিডিওর পাশে থাকবে।
চপের পুরটা রেডি হয়ে গেছে। আমি দেবো বলতে বাদাম,
তো এই হয়ে গেল।
গুঁড়ো বাদাম দিলাম, দাঁড়া ভাজা মশলা দিলাম।
আমি নয়, আমি জাস্ট বলছি
একটু ভাজা মশলাটা এবার দেবো। প্রথমে একটু দিয়েছিলাম, এখন বেশ খানিকটা আমি ভাজা মশলা দিয়ে দিলাম। হুম, এই যে এবার আমার এটা গ্যাসটা নেবে হয়ে গেল।
হয়ে গেছে।
এবার আমি চলো আমার পুর রেডি, এবার আমার পুর কমপ্লিট একদম, এই ঢেলে দিলাম। এবার আমি চপটা বানাবো।
এখানে এখন মোচা পুর তো রেডি হয়ে গেছিল, তো এখন হচ্ছে মোচার চপগুলোকে ভাজা। ওদিকে খানিকটা ভাজা রয়েছে, আর এখন হচ্ছে ভাজা। তো মোচার চপ আমাদের কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবে।